নমস্কার, আমি আবার এসে গেছি। আজ হচ্ছে 9th ফেব্রুয়ারি 2025, আর আজকে হচ্ছে chocolate day. অনেকেই তার প্রিয়জনকে চকলেট দেবে, কিন্তু আমার কাছে এই দিনটা একটু স্পেশাল, কারণ আজ থেকে 4 বছর আগে ঠিক এই দিনে আমার জীবনে ঘটেছিল একটা অনেক বড় ঘটনা। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি শেয়ার করছি। আজ থেকে 4 বছর আগে মানে 2021 সালের 9 ফেব্রুয়ারি আমার জীবনে অনেক বড় একটা পরিবর্তন হয়েছিল। সেই দিন আমি কাউকে কিছু না বলে এবং ভগবানের ভরসায় সব কিছু ছেড়ে দিয়ে প্রথম আমি অজানা রাস্তার পথে পাড়ি দিয়েছিলাম। কী করতে? সেই যে মানুষটা আজ আমার জীবনের সাথে জড়িয়ে আছে, সেই মানুষটার সাথ দিতে, সেই ভরসাপূর্ণ যে হাতটা আমার দিকে বাড়ানো হয়েছিল সেই হাতটা ধরতে। হ্যাঁ, ঠিক বলেছি, আজ থেকে 4 বছর আগে ঠিক এই দিনই আমি অজানা জীবনের পথে পা বাড়িয়েছিলাম। অজানা অচেনা একটা মানুষের সাথে আজ এই দিনে আমি পরিচিত হয়েছিলাম। হ্যাঁ, আজকের দিনে 9th ফেব্রুয়ারি প্রথমবার আমি আমার হাজব্যান্ডকে দেখেছিলাম, আমরা দুজন দুজনকে দেখেছিলাম। আর এই থেকেই হয়েছিল আমাদের পথ চলা শুরু। অনেক রকম বাধা বিপত্তি, অনেক কিছু সামনাসামনি করার পর আমরা অবশেষে এক হয়েছি। আর সেটা আজ আমাদের 4 বছর পার হয়ে গেল। তখন আমরা জানতাম না যে দুজনের এত দূর আমরা আসতে পারবো। হয়তো ভগবানের আশীর্বাদ। একটা অচেনা শহরে যখন আমার কিছুই চেনা ছিল না, সবই যখন অচেনা অজানা ছিল, তখন একটা হাত আমাকে সব সময় ভরসা দিয়ে গেছে। সত্যি আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার এই আশাটা আমার জীবনটাকে পুরো পাল্টে দেবে। একটা সাধারণ মেয়ে যে কিছুই জানতো না, সে আজ দিল্লিতে এসে সুন্দরভাবে সংসার করছে, তাও একটা অচেনা অজানা অপরিচিত একটা মানুষের সাথে। তবে হ্যাঁ, এইটা নয় যে শুধু আজকের দিনটাই, আমার কাছে এই মানুষটা অনেক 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 স্পেশাল, কারণ এই মানুষটা সবসময় আমাকে একটু স্পেশাল ফিল করায়। হ্যাঁ, কিছু কিছু সংসারে থাকে হাসি কান্না ঝগড়া, কিন্তু আমি বলবো আমার সংসারে কিন্তু হাসি কান্না ঝগড়া কমই থাকে, কারণ সেই মানুষটা সব সময় আমাকে হাসি খুশি রাখে। এই যে আজ থেকে 4 বছর আগে যে মানুষটাকে ভরসা করে আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম, সেই মানুষটা সত্যি আমার ভরসাটা রেখেছে। সেই মানুষটা কিন্তু আমাকে তার যোগ্য জায়গাটা দেখিয়ে দিয়েছে।
সত্যি একটা মানুষ যে কতখানি ভালো হয় সেটা আমি এখানে না আসলে জানতে পারতাম না। সব কিছুই আমার এই ভগবানের জন্য। এই ভগবান আমার সাথে ছিলেন বলেই আজ আমি একটা সুন্দর জায়গায় আসতে পেরেছি সুন্দর মানুষের কাছে। এই মানুষটা কিন্তু আমার অনেক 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 খেয়াল রাখে। তাই আমার কাছে প্রত্যেকটা দিন chocolate day, প্রত্যেকটা দিন হচ্ছে ভালোবাসার দিন। তাই আজকের এই দিনটা তোমাদের কাছে আমি স্পেশালভাবে শেয়ার করব যে আমি কিভাবে সেলিব্রেট করি। হয়তো খুব একটা আমার দেখানো হয় না, কিন্তু এবছর আমি একটু অন্যরকমভাবে আমার ওই কাছের মানুষটা যে আমাকে সুন্দর একটা জগতের সাথে পরিচয় করিয়েছে, সুন্দর একটা লাইফস্টাইল দিয়েছে, সেই মানুষটাকে খুশি করার জন্য আজকের এই দিনটাকে আমি সেলিব্রেট করব। তো যা আছে আজকে সেটা তোমাদের দেখাবো, তাই তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখো। এরপরে যে ভিডিওটা হতে চলেছে সেটা কিন্তু সত্যি সত্যি অনেকটাই রোম্যান্টিক আর ভালোবাসার দিনের ভালোবাসার উদ্দেশ্যে। তো চলো আমি তোমাদের দেখাই যে আজকে কী আছে। তো বেশিক্ষণ কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে না, চলো আমি এইবার দেখাই। আমি জানি তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছো দেখার জন্য যে আমি কীভাবে সেলিব্রেট করলাম, তো সেটাই আমি তোমাদের একটুখানি দেখাবো। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো আর চলো এবার আমি দেখাই।
दिल से चाहने वाले आशिक जिस्म के बातें करते नहीं, रूह से जो बंध जाते वो ही प्यार की सब पढ़ाते हैं। जिस्म तो है सिर्फ एक बहाना, रूह से मिले सुख उपहाना, हर पल में खोया जाए जो प्रेम की रस्में निभाए। आशिक जो दिल से चाहे वो जिस्म की बात ना करे, रूह के रिश्ते जो बंधे जिस्म से पृथक वो प्यार करे। सपनों से सजाए मंजर, रूह की गहराई समा कर, प्यार का दीपक जलाए जो पवन प्रेम को निभाए।
हवाओं में घुल जाते हैं, जिस्म से दूर हो जाते हैं, वो अलग दुनिया बसाते, आसान प्रेम लहते, किसी और से ना हो सके, जिस्म को कभी छू सके, रूह से जो बंधे रिश्ते, वही सच्चा प्रेम कहे। सपनों से दिल से जो दिल से चाहे, वो जिस्म की बात ना करे।
অনেকে হয়তো ভাববে যে আমি বরমশাইকে গিফট দিলাম, বরমশাই আমাকে গিফট দিল না। না, বরমশাই আমার ভরণ পোষণ পুরো ভবিষ্যতের দায়িত্ব নিয়েছে, আর আমি দায়িত্ব নিয়েছি তাকে খুশি করার জন্য। কারণ সে আমাদের খুশি করতে গিয়ে সে নিজের কিন্তু কোনো সময় খুশির খবর রাখে না। তাই তাকে সব সময় খুশি করার দায়িত্ব হচ্ছে আমার, আর গিফট দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। তো এইভাবেই কিন্তু আমরা আমাদের দিনটাকে সেলিব্রেট করলাম ছোট্টভাবে, এবং একটা নয়, আমাদের সারা বছরই আমরা এরকম ছোট্ট ছোট্ট দিনগুলো ছোট্ট ছোট্ট ভালোবাসা দিয়ে সেলিব্রেট করি, আর এইভাবে হাসি খুশিতে কাটিয়ে যাই। আর আমি এইটাই প্রে করি আমাদের এই ভালোবাসা যেন 4 বছর নয়, আগামী 40 বছর যেন এই ভালোবাসা থাকে। আর আমি চাইবো এইরকম যেন সবাই মধ্যেই ভালোবাসা থাকে। আর অক্ষয় কারুলিয়া, তোমাকে অনেক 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 ভালোবাসা যে তুমি এইভাবে আমার লাইফে রয়েছো, আর এইভাবেই আগামী বছরগুলো আমার লাইফে থেকো। তোমাকে অনেক অনেক ভালোবাসা।